হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে বেশ ভালো আছি। আজ খুব তাড়া, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে রান্না বসিয়ে দিলাম। ভাতের সাথে আলু আর বেগুনটা সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে আমার ছেলের জন্য ভাত করে নিচ্ছি। আজ একদমই সিম্পল রান্না করব, বেশি কিছু রান্না করব না, কারণ আজকে প্রচণ্ড তাড়া আছে। দেখো, আজকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা মাখা মাখা রসা করব, আর বেগুন ভাজা করব, আর সেদ্ধ তো আছেই। সরি সরি সরি, আজ আজ বলছি মানে কাল। তোমরা জেনেই থাকো যে আজকে যদি আমি ভিডিওটা ক্লিপ করি সেটা হয় কাল নয় পরশু দিন ছাড়িস, তো সেইভাবেই ছেড়ে থাকি। তারপরে দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি, আমার বর, আমার ছেলে মিলে বেরিয়ে গেলাম। উফ, কত রোদ! ভেবেছিলাম রোদটা মনে হয় এতটাও শরীরে লাগবে না, যেহেতু ঠান্ডা ঠান্ডা তো পড়েই গেছে, কিন্তু না, দেখো রোদে তাকানো যাচ্ছে না, এত রোদ। তারপরে দেখো পৌঁছে গেলাম, কোথায় পৌঁছে গেলাম বলো তো? বাবাইয়ের স্কুলে। হ্যাঁ, আর এই দেখো আমার বাবাই আচ্ছা কত দুষ্টুমি করছে, সাথে ও কিন্তু ভয়ও পাচ্ছে। আমিও একটু নার্ভাসই আছি, মানে ওর থেকে বেশি মনে হয় আজকে আমিই ভয় পাচ্ছি। তো ওকে বোঝাচ্ছিলাম যে কিছু যদি জিজ্ঞাসা করে এটা এইভাবে বলবে, ওটা ওইভাবে বলবে, এইভাবে জিজ্ঞাসা করছিলাম। কিন্তু তারপরে যে কি হলো ওটা হচ্ছে ইতিহাস, ঠিক আছে? ওটা অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে তোমাদের সাথে সেই ব্যাপারটা শেয়ার করব, সেই ইতিহাসের ব্যাপারটা। তারপরে দেখো আমি বসে আছি প্রচণ্ড টেনশন নিয়ে, আর ওর বাবা ওকে ঘোরাচ্ছে আর বোঝাচ্ছে, ঘোরাচ্ছে আর বোঝাচ্ছে। তারপর বাড়ি ফিরতে অনেকটা লেট হলো, প্রায় সন্ধ্যায় একটু আগে ফিরেছি, আর ক্লিপ নিতে পারিনি, ভালো লাগছিলো না কোনো কিছু। তারপরে দেখো এসে একটু নকশামি টকশামি করে যাব বিয়ে বাড়িতে, তার জন্য একদম গেট সেট রেডি হয়ে গেলাম। আজ সারাদিনই খুব মানে এদিক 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 দৌড়াদৌড়ি হয়েছে, আজ সারাদিনই না একটুকু রেস্ট পাইনি, ভালো লাগছিল না আর, তার জন্য ভিডিওগুলো না ভালোভাবে নিতেও পারিনি, ভালোভাবে হয়ও নি। তারপরে দেখো রেডি হয়ে বেরিয়ে গেলাম, আর এদিকে ওয়েট করছিলাম আমি আর আমার ছেলে। আমার হাজব্যান্ড শাশুড়ি মাকে আগে দিয়ে আসবে, মানে বাইক দিয়ে আগে দিয়ে আসবে, তারপরে হচ্ছে আমি আর আমার ছেলেকে নিয়ে যাবে। এই যে দেখো আমার ননাস, ননাসের বর, মেয়ে, তার মেয়ে ছেলে সবাই এসেছে, সবাই মিলেই যাব আজকে বিয়ে বাড়িতে। তারপর দেখো বিয়ে বাড়িটাতে পৌঁছেও গেলাম। আর আমি এখন ভয়েসটা তোমাদেরকে দিচ্ছি, এখন জানো রাত কটা বাজে? এখন বাজে রাত হচ্ছে 2:30টায়, তার জন্য হয়তো আমার ভয়েসটা হয়তো এরকম আসছে তোমাদের কাছে হয়তো বা। তো যাই হোক, বিয়ে বাড়িতে পৌঁছেও গেলাম, ভালোই খাওয়া দাওয়া হলো। তো ক্লিপগুলো নেওয়া হয়নি, সম্ভব হয় না এত কিছু। আর আজকে বললাম না সারাদিন মানে দৌড়াদৌড়ি হয়েছে, আর মানে ভালোও লাগছিলো না কোনো কিছু। তো দেখো তারপরে লাস্টে আমি হচ্ছে ফুচকা খাচ্ছিলাম, আর আমার বরকে বলেছিলাম যে একটু ফোনটা ধরো, আর ও ফোনটা ধরে যে এরকমভাবে ভিডিও করবে সত্যি আমি ভাবতে পারিনি। যাই হোক, ভালোই হলো। তো তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা?